হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? তোমাদের বিজ্ঞান বইয়ের এগারো নম্বর অধ্যায়টি, তাই তো? তো আজকে আমরা এই অধ্যায়টি অনুশীলন করব। আমি এই অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন পেয়েছি সব এই ভিডিওতে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই প্রশ্নগুলো দেখা শেষে আমি উত্তরগুলি দেখাবো। এখানে এমসিকিউ দিয়েছি আমি বিশটা। অ্যাকচুয়ালি আমি যতগুলি প্রশ্ন পেয়েছি হাতের কাছে ততগুলি দিয়েছি এখানে, আরও দেওয়া যেত কিন্তু আমি বিশটা দিয়েছি। আর তোমরা কমেন্ট করো যে তোমাদের কোন বিষয়ের কোন অধ্যায়ের প্রশ্ন দরকার, তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি তোমাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করব। এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ সরি শূন্য স্থান দেওয়া আছে এখানে বিশটার মতো। যেগুলো প্রশ্ন আমি এখানে দিয়েছি এগুলো কিন্তু অবশ্যই অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো বারবার পরীক্ষায় আসে। শুদ্ধ অশুদ্ধ বিশটা দিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন বিশটা দিয়েছি। তোমাদের কোন বিষয়টা সবথেকে বেশি দরকার আমাকে জানাইবা। হুম এবার উত্তরগুলি আমরা দেখি। হ্যাঁ, এখানে উত্তরগুলো পাশে দেওয়া আছে, তোমরা একটু খেয়াল করে দেখবা, প্রত্যেকটারই উত্তর দেওয়া আছে। তোমরা আমার কাছ থেকে এই প্রশ্নটা কালেক্ট করতে পারো। আমি স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দেব, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা কল করতে পারো বা এস এম এস করতে পারো, যার যেটা ইচ্ছা। তো ভিডিওটি কেমন লাগছে ভিডিও শেষে কমেন্ট করে সেটিও জানাবা, ভিডিওটি ভালো হয়েছে কি না। আর হ্যাঁ, তোমরা হয়তো বা একটা জিনিস খেয়াল করছো যে স্ক্রিনটা একটু ঝাপসা দেখা যাচ্ছে। আমি এই সমস্যাটা সলভ করার চেষ্টা করছি, আপাতত এভাবেই কাজ চালাতে হবে। তোমরা তো অবশ্যই লেখাগুলো দেখতে পাচ্ছ, তাই না? লেখা দেখা গেলেই তো হয়েছে।
এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, শুদ্ধ অশুদ্ধ। এবার শুদ্ধ অশুদ্ধ দেখো, শুদ্ধ অশুদ্ধ এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন। আচ্ছা, আমি একটু স্লো স্ক্রল করি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো কিন্তু, ঠিক আছে? তোমাদের যা যা দরকার তোমরা জাস্ট কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা যে এগুলো দরকার, এগুলো দরকার, তাহলে আমি সেই হিসেবে ভিডিও বানাবো। ভিডিও আমরা শেষের দিকে, হ্যাঁ আমরা ভিডিও শেষ করে ফেলেছি, আর নিচে কোনো প্রশ্ন নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবা। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।